কমার্শিয়াল ব্যাংক পিএলসি চকবাজার শাখা থেকে নাম সর্বস্ব ভুয়া বেনামি আটটি প্রতিষ্ঠানের নামে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই, সাবেক পরিচালক ও ইসি কমিটির চেয়ারম্যান আনিসুজ্জামান চৌধুরী রনি, সাবেক পরিচালক ও ইসি কমিটির সদস্য বশিরউদ্দিন আহমেদ সহ তাদের একটি সিন্ডিকেট পরস্পর যোগ সাজসে নাম সর্বস্ব আটটি কোম্পানির নামে ছাপ্পান্ন কোটি পনেরো লাখ টাকা ঋণের নামে অর্থ আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন আজকে আটটি মামলা করার সিদ্ধান্ত নিয়েছে।
সাধারণ বলতে কারা, কাদের এনআইডি বা কি ব্যবহার করছে?
যেটা হয়েছে, যাদের নামে কোম্পানি করা হয়েছে, প্রতিষ্ঠান খোলা হয়েছে, অনেকে একেবারেই সাধারণ, কেউ জানে না নিজের নামে যে নাম সর্বস্ব কোম্পানি করা হয়েছে, তারা এমনকি এমন লোক আছে যে তারা জানেই না তাদের নামে ঋণ গ্রহণ করা হয়েছে। এটা মূলত আসলে সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান এবং তার আরেক ভাই না তার আরেক ভাই হচ্ছেন আসিফুজ্জামান সহ তারা মূলত এই উক্ত টাকা ঋণের নামে পুরোটাই আত্মসাৎ করেছেন।
আসামি কারা হলো এখানে?
আসামি আটটি মামলায় আসামি অনেকগুলো কমন আছে, যেমন আনিসুজ্জামান, সাইফুজ্জামান, বশির আহমেদ, এরা কমন আসামি। সব মামলায় কোনো মামলায় চোদ্দ জন আসামি, কোনো মামলায় পনেরো জন আসামি, এভাবে মোট আটটা মামলা অনুমোদন দিয়েছেন কমিশন।
ভূমিমন্ত্রীর দোষ কি এখানে তাহলে? সে কি উনি কি উনি কি আসামি?
প্রতিষ্ঠান ইউসিবিএল পিএলসি মূলত ব্যাংক, তাদের পারিবারিক ব্যাংক, এই ধরনেরই আসল বিষয় অভিযোগ।
আচ্ছা, ইউসিবিএল থেকে কি সবগুলো সবগুলো টাকা?
সবই ইউসিবিএল এর টাকা।
মানে উনিও তো আসামি নাকি? ভূমিমন্ত্রীও তো আসামি সাবেক।
ভূমি ভূমিমন্ত্রী এই এই মামলা, এই আটটি মামলায় আসামি নাই, তার দুই ভাই এবং তার এক বোনও আছেন আসামি।
মোট কতজন?
চকবাজার।
মোট কতজন ভাই?
মোট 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 আসামি সম্ভবত শতাধিক।
শতাধিক?
আটটা মামলায় কোনোটাতে চোদ্দটা, কোনোটা চোদ্দ জন, কোনোটাতে পনেরো জন, এভাবে মোট আমি বলতে পারি, আপনারা যদি চান আমি বলে দিচ্ছি।
না, দরকার নেই।
ইউসিবিএল শাখার গ্রাহক এশিয়া এন্টারপ্রাইজের নামে আট কোটি টাকা আত্মসাতের অভিযোগে চোদ্দ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ইউসিবিএল চকবাজার শাখার মুন এন্টারপ্রাইজের নামে সাত কোটি টাকা আত্মসাতের অভিযোগে চোদ্দ জনের নামে মামলা হয়েছে। ইউসিবিএল চকবাজার শাখার গ্রাহক ইসলাম এন্টারপ্রাইজের নামে ছয় কোটি পঞ্চাশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে চোদ্দ জনের নামে মামলা হয়েছে। ইউসিবিএল চকবাজার শাখার সান এন্টারপ্রাইজের নামে আট কোটি পঁচানব্বই লাখ টাকা অর্থ আত্মসাতের অভিযোগে পনেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ইউসিবিএল পোর্ট শাখার গ্রাহক আলম এন্টারপ্রাইজের নামে চার কোটি চল্লিশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে পনেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ইউসিবিএল পোর্ট শাখার গ্রাহক জুপিটার এন্টারপ্রাইজ এর নামে নয় কোটি টাকা আত্মসাতের অভিযোগে চোদ্দ জন এবং ইউসিবিএল পাহাড়তলী শাখার গ্রাহক নাজিম অ্যান্ড সন্সের নামে নয় কোটি তিরিশ লাখ টাকা ঋণের নামে আত্মসাতের অভিযোগে মোট পনেরো জনের নামে এবং ইউসিবিএল বদ্দারহাট শাখার আলরাজি এন্টারপ্রাইজের নামে তিন কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাতের ঋণের নামে অর্থ আত্মসাতের বিরুদ্ধে চোদ্দ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে।
একটু সংক্ষেপে যদি বল।